আসসালামু আলাইকুম। একসাথে অনেক পেঁপে পাইকা যায় আলহামদুলিল্লাহ। আমরা প্রতিদিন এভাবে গাছের টকটকে হলুদ হওয়া তিনটা চারটা পেঁপে পারি। দৈনিক একটা আমরা খাই, আটটা যদি কেউ আসে দেই, নতুবা ঘরে মইজা যায়, কাজে গেলে নিয়ে যাই বন্ধু বান্ধবের জন্য। কেউ যদি আইসা নেয় ভালো, মানুষরে দিয়ে আসতে বাসায় বাসায় ভাল লাগে না।
এক সময় সবার বাসায় বাসায় লাউ দিয়ে আসছি, তো পেঁপে আর দিয়ে আসি না। আর আমরা আসলে ফল ফ্রুট কোনো কিছু সেলও করি না, এগুলো অর্গানিক নিজ হাতের গার্ডেনের খাবার, এই জন্য আমরা নিজেরাই খাই, দুই একটা বন্ধু বান্ধবরে দেই আর কি।
আর একটা পেঁপে দাঁড়ান আপনাদের কাইটা দেখাই, ভিতরে এত সুন্দর রসালো।
প্রতিদিনই আলহামদুলিল্লাহ আমরা একটা করে খাচ্ছি, আর আমার হাজব্যান্ড একটা করে তার কাজের ওইখানে বন্ধুদের জন্য নিয়ে যায়, মাঝে মাঝে দুই একদিন বাদ যায়। তো এত পেঁপে আর এত মিষ্টি, আর ভিতরে এত লাল টসটসে, খেতে মিষ্টি, দেখতেও সুন্দর, সেই স্বাদ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অনেক মিষ্টি নিপা, কালারটা অনেক ফাইন হচ্ছে,
কালারটাও অনেক ফাইন, খাইতে অনেক মজা। যারা নাই না নাও।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। মাশাআল্লাহ লিখে যাবেন। আল্লাহ হাফেজ।